আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা চলমান। এই টেস্ট পরীক্ষা চলমান রেখে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের উপরে 100 মার্কের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন আজকে আমি উপস্থাপন করব। তোমরা এখান থেকে রচনামূলক প্রশ্নগুলো দেখে নেবে, তারপর বহুনির্বাচনী প্রশ্ন উত্তর সহকারে তোমাদেরকে আমি বলে দেব। সেখান থেকে তোমরা উত্তর সহকারে দেখে ভালো করে একবার দেখলেই শিখে নিতে পারবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো তোমাদের সময় 2 ঘন্টা 30 মিনিট, মান 70। প্রথমে আছে অনুচ্ছেদ রচনা করো। তোমরা এই প্রশ্ন এখান থেকে দেখে নাও কোন কোন অনুচ্ছেদটা পড়বা বা তোমাদের কোনটা কোনটা পড়া আছে। যদি পড়া থাকে, সময় থাকে, বাসায় বসে এই প্রশ্নটা পরীক্ষা দাও। তারপর দেখো 2 নম্বর সারাংশ সারমর্ম পারো কিনা দেখো, না পারলে এখনও বাসায় বসে দেখে একবার রিভিশন দিয়ে শিখে নাও। তারপর দেখো 3 নং আছে ভাব সম্প্রসারণ, গ্রন্থবিদ্যা কিন্তু আমরাও পড়েছি যে ক খ, এখানে তোমাদের যা আছে এগুলো সব কিন্তু আমাদের সময়ও ছিল যখন আমরা পড়ালেখা করেছি। দেখো 4 নঙে এই যে এগুলো কিন্তু দেখে নিতে পারো। 5 নঙে এসে কি দেখো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখো যে 6 নঙে প্রবন্ধ রচনা, বাংলাদেশের ক্রিকেট, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। কিন্তু বিশেষ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে দেখে নিতে পারো। তারপরে তোমরা যেগুলো আগে পড়েছো তোমাদের যে টেস্ট পরীক্ষার জন্য বা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, ওগুলো দেখে ভালো করে একবার শিখে নিতে পারো। দেখো এখানে বহুনির্বাচনী প্রশ্নগুলো উত্তর সহ দেওয়া আছে, আমি আর পরে শোনাবো না, তোমরা এখান থেকে এই প্রশ্নগুলো উত্তর সহকারে দিয়ে খেয়ে শিখে নিবা, ঠিক আছে? দেখো এখানে দেওয়া আছে, এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা আসার মতো প্রশ্ন এবং এগুলো বিগত বছর পরীক্ষা প্রশ্ন আসছে। এখান থেকে তোমরা এই প্রশ্নগুলো দেখে ভালো একটা ধারণা নাও। আর বহুনির্বাচনী প্রশ্ন তো তোমরা পড়েছো, এগুলো উত্তর সহকারে দেওয়া আছে, তুমি দুই তিনবার পড়লেই, দু একটা না পারলে এখান থেকে উত্তরটা মিলিয়ে পড়ে নেবা, আর যেগুলো পারো বেশ ভালো কথা, ঠিক আছে? তারপরে এভাবে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবা। আর তোমাদের গণিত বই সকল ভিডিও সমাধান সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো। আশা করি তোমরা ভালো করতে পারবে। আর সামনে তোমাদের 2026 সালে আসছে পরীক্ষার সকল বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে, পর্যায়ক্রমে এখান থেকে তোমরা সেগুলো দেখে নেবা, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা, আর ভিডিওটা লাইক করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবা, পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর নিয়ে করলে ভালো হবে, ঠিক আছে? আশা করি তোমাদের আজকে ভিডিওটা অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকো।